জয় শ্রী গুরু মহারাজ। এই মুহূর্তে মধুসূদন সুদূর ব্যাঙ্গালোর থেকে সেবা কার্য করার জন্য ভারত সেবাশ্রম সংঘের প্রয়াগরাজে যে Bharat Sevashram Sangha আছে সেখানে এইমাত্র পৌঁছালো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, লাখে লাখে কোটি কোটি মানুষ আসছে এবং কোনোভাবে কিন্তু কোনো গাড়ি ইত্যাদি চলছে না। সে কিন্তু স্টেশন থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে এসেছে। আর এই এখন বর্তমানে আমরা ভারত সেবাশ্রম সংঘের সামনে দাঁড়িয়ে আছি। আমি তো আছি কয়েকদিন ধরে সেবা কার্য করছি এবং আশ্রমের প্রাক্তন ছাত্র মধুসূদন সেও কিন্তু এই মাত্র এসে উপস্থিত হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভারত সেবাশ্রম সংঘের প্রয়াগরাজে Bharat Sevashram Sangha, সেখানে আমরা বর্তমানে আছি। গতকাল আমি পাঁচ নম্বর ক্যাম্পে ছিলাম গত দুদিন, এগারো তারিখ ও বারো তারিখ। আজ কিন্তু আশ্রমের মধ্যে আছি এবং আশ্রমের দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রীরা এসেছে এবং তারা কিন্তু পূর্ণ স্নানের জন্য অলরেডি যাচ্ছে। দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা এবং আজ বিশেষ একটি দিন, আজ কিন্তু ত্রিশূল উৎসব এবং এই ত্রিশূল উৎসব উপলক্ষে গুরু মহারাজের আজ বিশেষ পূজা আরতিও হবে। এই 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 মুহূর্তে কিন্তু গুরু মহারাজের বিশেষ পূজা আরতি হবে। আমাদের আমাদের ভলেন্টিয়ার ভলেন্টিয়ার তো এই দাদারা কিন্তু সেবা করছে, এই যে সেবা করছে এবং কত ছোট ভলেন্টিয়ার্স দেখুন আশ্রমে সেবা কাজ করছে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা মায়েরাও আসছে। রুম কাহা মিলেগা? রুম তো এ লোক নেই হ্যাঁ। তো এখন কিন্তু আশ্রমে রুমের কিন্তু সমস্যা, রুম পাওয়া যাচ্ছে না, এত মানুষ এসেছে, সেই জন্য কিন্তু বিভিন্ন রকমের সমস্যা। এবং স্বামীজিরা আছেন। এটা কিন্তু অফিস, বাইরে থেকে অফিসটা দেখাচ্ছি আপনাদেরকে। অফিস পাঁচ নম্বর এবং আট নম্বর সেক্টরের দুটি জায়গায় আমাদের ক্যাম্প হয়েছে, দুটি জায়গায় ক্যাম্প আছে। পাঁচ নম্বর সেক্টরের এবং আট নম্বর সেক্টর দুটি সেক্টরে কিন্তু আর যাত্রী রাখার মতো জায়গা নেই, এতটাই ভরে গেছে। যারা পূর্ব হইতে বুক করেছেন তারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নতুন করে এসে বুক করার খুবই সমস্যা। এবং বিভিন্ন যাত্রীরা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন এবং তেনারা স্বামীজিদের সাথে বিভিন্ন বাক্যালাপ করছেন। এগুলো আশ্রমের ট্রেন, এই ট্রেনদের মধ্যে বিভিন্ন মানুষজন তারা আছেন এবং আশ্রমের বিভিন্ন রুম আছে। কিন্তু এখান থেকে সঙ্গম প্রায় সাড়ে তিন থেকে চার কিলোমিটার দূরে, এখান থেকে সঙ্গম প্রায় সাড়ে তিন থেকে চার কিলোমিটার দূরে। এখান থেকে আর কোনো গাড়ি কিন্তু চলছে না। আর ওয়েদার কিন্তু মেঘলা, মাঝে মধ্যে অল্প বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও কিন্তু বিশেষ পড়েছে। তো যারা আপনারা আসবেন ঠান্ডার জন্য প্রিপারেশন নিয়ে আসবেন। আর এখন না আসাই ভালো এই মুহূর্তে, মানে এই প্রথম স্নান স্নানে এতটাই ভিড় অলরেডি হয়ে গেছে। আজ কিন্তু তেরো তারিখ, আজ থেকে স্নান শুরু হয়ে গেছে। বিভিন্ন সাধুরা তারা কিন্তু স্নান করছে এবং গতকাল সাধারণ মানুষ কিন্তু স্নান করবে। তো আপনাদেরকে আশ্রমের প্রাঙ্গণটা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আমাদের আশ্রমের প্রাঙ্গণ, অনেক বড় প্রাঙ্গণ এবং রুম, বিভিন্ন ধরনের রুম কিন্তু এখানে আছে। তো আপনারা আগে থেকে যারা বুক করেছেন তারা আসতে পারেন, আর যাদের বুক নেই তাদের এখন আসার দরকার নেই, এলে কিন্তু রুম পাবেন না। আজ ত্রিশূল উৎসব, গুরু মহারাজের বিশেষ সংকল্প দিবস। আজ থেকে সংকল্পের মাস চলছে এবং আগামী বারোই ফেব্রুয়ারি অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন পর্যন্ত কিন্তু এই সংকল্প চলবে। তাই এই সংকল্পের সময় আপনারাও কিন্তু একটু করে সংকল্প নিন, যাতে সমাজে ভালো কাজ করতে পারেন, ভালো কাজের সংকল্প নিন। গুরু মহারাজ কিন্তু সেবার মধ্যে দিয়ে সবাইকে একত্রিত করতে চেয়েছিলেন, তাই সেই সেবা কাজ করুন। চলুন গুরু দর্শন করিয়ে নিই, গুরুচরণ একটু দর্শন করিয়ে নিই। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আপনাদের সবার মঙ্গলের জন্য গুরু মহারাজের চরণে আমি প্রার্থনা জানাই, আপনাদের সবার মঙ্গল করো হে ভগবান, মঙ্গলময় ভগবান, সবার মঙ্গল করো। তো এই গুরু মন্দির এবং এরপরে কিন্তু আমাদের এখানে শিব মন্দির রয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মায়েরা আসছেন এখানে শিব পুজো দেওয়ার জন্য এবং শিব পুজো এখানে কিন্তু আমরাও দেব শিব পুজো আশ্রমে। তো এই কিন্তু শিব পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মায়েরা এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু শিব পুজো করছেন। আজ এই পূর্ণ তিথিতে আমরাও শিব পূজা করব। আপনারা যারা নাম গোত্র পাঠিয়েছিলেন তাদের জন্য করা হয়েছে অলরেডি এবং আশ্রমেও করা হবে। তো এই দেখতে পাচ্ছেন বিভিন্ন আমাদের দেবী দেবতা জগন্নাথ দেব, মাতাজি এবং সেই সাথে বজরংবলীর মূর্তি এবং বিভিন্ন ঠাকুর, রাম, ভগবান রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ সমেত। এটি কিন্তু আশ্রমের প্রাঙ্গণ, আশ্রমের মানে গুরু মন্দিরের গুরু মন্দির গুরু মন্দিরের প্রাঙ্গণে বহু মানুষজন এসেছেন এবং বহু মানুষজন এখন কিন্তু স্নান করতে গেছেন। তো চলুন আপনাদের আশ্রমের চারিদিকের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই এবং সেই সাথে আজকের আপনাদেরকে আশ্রমের ভোজনালয়ও নিয়ে যাই, আজ যে কি প্রসাদ হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাই। তো বিভিন্ন মানুষজন তারা কিন্তু আছেন এবং ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, সেই সঙ্গে কুয়াশা, রোদ কিন্তু নেই। তাই আপনারা যারা আসবেন অবশ্যই করে ঠান্ডার প্রিকশন নিয়ে আসবেন। আর ঘর না বুকিং থাকলে এখন আসার দরকার নেই, পরবর্তী স্থানগুলো আসবেন। অনেকে আসছেন ভাবছেন আজকে তেরো তারিখ উঠে পড়বো, কাল গিয়ে নেমে পড়বো, গাড়ি কিন্তু চলছে না। অর্থাৎ স্টেশন থেকে যেখানে যে তিনটি স্টেশন আছে, প্রয়াগ চেকি জাংশন, প্রয়াগ রাজ জাংশন আর একটা লোকাল স্টেশন আছে, এই স্টেশনগুলো থেকে কিন্তু গাড়ি ঠিকঠাক মতো এখন পাওয়া যাচ্ছে না। তো সেই হিসাবে আপনারা কিন্তু একটু ভেবেচিন্তে আসবেন। আর গাড়ি ভাড়া কিন্তু বলে দিই এই লাইভের মাধ্যমে, পঞ্চাশ টাকা করে কিন্তু পার হেড গাড়িতে ভাড়া নেওয়া হচ্ছে। এবং সেই সাথে যারা বুক করছে চারশো, তিনশো, পাঁচশো বিভিন্ন ধরনের গাড়ি উপরে বিভিন্ন ধরনের এ আছে। তো এখানে কিন্তু আমাদের আশ্রমের এটা কিন্তু থালা, মানে যারা ভোগ প্রসাদ নেয় ভোগ প্রসাদের জন্য এখান থেকে কিন্তু প্রথমে এই থালা ধুয়ে নিতে হয়। থালা ধুয়ে নিয়ে আবার নিজে খাওয়ার পরে এখানে থালা ধুয়ে যে যার মতো রেখে দেওয়ার জন্য ব্যবস্থা আছে, সাবান আছে এবং সেই সঙ্গে হ্যাঁ, সুন্দর থালারও ব্যবস্থা আছে, এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি এখন কিন্তু টিফিন, অর্থাৎ সকালের যে ব্রেকফাস্ট সেটা চলছে। সেটা করা হয়েছে খিচুড়ি আর আচার ইত্যাদি করা হয়েছে। অনেক মানুষ অলরেডি প্রায় হাজারের উপর মানুষ প্রায় খাওয়া হয়ে গেছে। সকাল থেকে আমি পরিবেশন করছিলাম, এখনও প্রায় শেষ হয়ে এসছে। অনেক মানুষজন খাচ্ছেন। আমার আশ্রমের ভলেন্টিয়ার্স দাদারা আছেন, তারা পরিবেশন করছে। আমিও কিছুক্ষণ পূর্বে পরিবেশন করা, সবজি কাটা ইত্যাদি সমস্ত কাজ সম্পন্ন করলাম। বারোটা থেকে আবার প্রসাদ বিতরণ করা হবে এবং দুপুরের যে প্রসাদ সেই প্রসাদ তৈরি চলছে। এটা এঁচোড়ের তরকারি হচ্ছে। এঁচোড়ের তরকারি দাদা আছেন, সকাল থেকে ভোর চারটে থেকে খাটছেন আমাদের সঙ্গে। এবং এদিকে কিন্তু গরম জলেরও ব্যবস্থা আছে। এই যে স্নানের জন্য যাদের গরম জলের দরকার তারা এখান থেকে এসে গরম জল নিয়ে যেতে পারেন। এবং গিজারও আছে কিছু কিছু রুমে, আর যেসব রুমে গিজার নেই তারা এখান থেকে এসে গরম জল নিয়ে যেতে পারেন। তরি তরকারি রান্না বান্না প্রায় শেষ, ডাল হয়ে গেছে। স্বামীজিরাও সবজি কাটছে, ওবলাকার জন্য সবজি কেটে রাখছে অলরেডি, যাতে ওবেলা মানুষজন আরও আসবে এবং তাদেরকে প্রসাদ দেওয়া যায়। আর সেই সাথে এই দিদিরাও কিন্তু এসেছে কলকাতা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। মাতাজিও এসেছেন, তেনারা কিন্তু সবজি বাঁধাকপি কাটছেন। আজকে কিন্তু গুরু মহারাজের এটি কিন্তু রাতের মেনু, দুপুরের মেনু অলরেডি হয়ে গেছে। আর সেই সাথে রান্নাঘরে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। স্বামীজি আছেন, স্বামীজি কদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, অক্লান্ত। এবং সেই সাথে সেই সাথে আমাদের শ্রদ্ধেয় পরম পূজনীয় কর্ণ মহারাজ আছেন, তিনি কিন্তু রান্না করছেন। তিনি যেমন হাতে বাঁশিও ধরতে পারেন, তেমন কিন্তু কড়াইও ধরতে পারেন এবং ধর্মের যারা শত্রু তাদের জন্য অস্ত্র হাতে তুলতে পারেন একদম। তিনি কিন্তু আছেন এখানে রান্না করছেন। এবং সেই সাথে আমাদের এই দাদা, দাদার নামটা অভিজিৎ দাদা আছে। অভিজিৎ দাদাকে আপনারা অনেকেই চেনেন, তিনি আশ্রমের দীর্ঘদিনের ভলেন্টিয়ার্স, খুবই সেবা কার্য করেন, তিনিও সেবা কার্যে মন দিয়েছেন। বাঁধাকপির তরকারি হচ্ছে। আর দুই দাদা আছেন, তেনারা কাজ করছেন। আপনার নামটা কি দাদা?
রবি বাইন।
রবি বাইন। आपका नाम क्या है भैया?
রাজু।
राजू भैया है, बीबी है। बहुत काम हो रहा है, आप लोग देख सकते हैं कितना बड़ा बड़ा कढ़ाई में इतना खाना बना रहा है। बहुत आदमी का खाना बन रहा है आज, बहुत आदमी आज प्रसाद प्रसाद मिलेगा। गुरु महाराज जी का आज तुलसी उत्सव है। और सब खुश रहिए, अच्छे से रहिए, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু মহারাজ। এখানেই লাইভটা শেষ করছি।